আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা আগামীকাল পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি পাটিগণিতের ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়ে গেলাম, দশমিক যুক্ত ম্যাথ। তো যাদের দশমিক যুক্ত ম্যাথগুলো করতে একটু সমস্যা হয় তারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। এই ম্যাথটি একজন কমেন্ট বক্সে বলেছিলেন সমাধান করে দেওয়ার জন্য, তো ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো দেখেন, এইখানে আমাদেরকে বলা হয়েছে 21টি কলমের দাম 113.4 টাকা হলে তিনটি কলমের দাম কত। দেখেন, ম্যাথটি দেখতে যতটা সিম্পল মনে হয় কিন্তু ভাগ বা কাটাকুটিটা একটু জটিল রয়েছে, তো একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো দেখেন, এইখানে আমাদেরকে বলা হয়েছে 21টি কলমের দাম 113.4 টাকা হলে তিনটি কলমের দাম কত আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো আমাদের ফার্স্টে লিখে নিতে হবে যা আমাদের দেওয়া ছিল তা আমাদের লিখে নিতে হবে। তো এখানে আমাদের কি দেওয়া ছিল? দেওয়া ছিল 21টি কলমের দাম 113.4 টাকা। তো আমরা সকলে জানি যে যা আমাদের চাওয়া হবে তা আমাদের কি রাখতে হবে, ডান পাশে রাখতে হবে। দেখেন, এখানে কিন্তু আমাদের টাকার পরিমাণ চাওয়া হয়েছে, এজন্য আমরা কি করলাম, টাকার পরিমাণটা ডান দিকে রাখলাম আর কলমের পরিমাণটা আমরা বাম দিকে রাখলাম। তো এখন তো আমরা অন্যভাবেও লিখতে পারতাম, সেটা হচ্ছে আমরা বলতে পারতাম যে 113.4 টাকায় পাওয়া যায় 21টি কলম। তাহলে কিন্তু আমরা সমাধান খুঁজে বাহির করতে পারতাম না, কারণ হচ্ছে আমাদের যা চাওয়া হবে তা আমাদের ডান পাশে রাখতে হবে। এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট, একটু মুখস্থ করে নেবেন। তো দেখেন, এখন আমরা লিখে নিলাম যে আমাদের এখানে দেওয়া ছিল 21টি কলমের দাম 113.4 টাকা। এখন আমরা সরাসরি কিন্তু এখান থেকেই তিনটি কলমের দাম বাহির করে নিতে পারবো না, কারণ হচ্ছে ফার্স্টে আমাদের একটি কলমের দাম বাহির করে তারপর আমাদের তিনটি কলমের দাম বাহির করতে হবে। তো এখন লক্ষ্য করেন, আমরা লিখতে পারি সুতরাং একটি কলমের দাম। এখন দেখেন, 21টি কলমের দাম যদি এত টাকা হয় তাহলে একটি কলমের দাম এর থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই কম হবে। যদি কম হয় তাহলে আমরা জানি ভাগ দিতে হয়, কোনো কিছু কমা মানে হচ্ছে ভাগ সম্পর্ক হবে, আর কোনো কিছু বাড়া এটার মানে হচ্ছে গুণ সম্পর্ক হবে, এটা অলওয়েজ মনে রাখবেন। তো দেখেন, যেহেতু এখানে কমবে তো এখানে আমাদের কি সম্পর্ক দিতে হবে, ভাগ সম্পর্ক দিতে হবে। তো দেখেন, এইখানে আমরা কি দিতে পারি, 21 ভাগের 113.4 টাকা। এখন দেখেন, আমরা এখান থেকে কি করতে পারি, সরাসরি একটা কলমের দাম বাহির করে নিতে পারি। কিভাবে? আমরা যদি এই বাঘের কাজটা করি তাহলে কিন্তু আমরা একটি কলমের দাম পেয়ে যাব। কিন্তু এত জটিলতায় কেউ যায় না, আমরা সবাই সহজে ম্যাথ করা কি করি, আমরা সহজে ম্যাথ করার চিন্তা ভাবনা করি। সেজন্য আমরা কি করি, একটি কলমের দাম বাহির না করে এখানে যেভাবে রয়েছে এভাবে আমরা রেখে দিই। রেখে দেওয়ার পর আমরা কি করি, সরাসরি এখানে লিখে নিই সুতরাং তিনটি কলমের দাম। তারপর আমরা একসাথে কাটাকুটি করে ভাগ যাই করা লাগে আমরা একসাথে করে নিই সবগুলা। তো এটাই হচ্ছে সহজ নিয়ম, তো এভাবেই করার চেষ্টা করবেন। দেখেন, এখন আমরা লিখতে পারি সুতরাং তিনটি কলমের দাম। এখন দেখেন একটি কলমের দাম যত টাকা, তিনটি কলমের দাম কি তার থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। এখন অনেকে বলতে পারেন এখানে যে 113.4 টাকা রয়েছে এর থেকে তো কম হবে, তাহলে তো ভাগ সম্পর্ক হওয়ার কথা ছিল। না, আমরা এটাকে চিন্তা করব, এইটা দেখব আমাদের এই লাইনের উপরে কোন লাইন, এই লাইন, এই লাইনের থেকে যদি বেশি হয় তাহলে আমাদের এখানে গুণ সম্পর্ক দিতে হবে, আর এই লাইনের থেকে যদি কম হয় তাহলে আমাদের ভাগ সম্পর্ক দিতে হবে। তো দেখেন একটি কলমের দাম যত টাকা হবে তিনটি কলমের দাম তার থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। যদি বেশি হয় তাহলে কি সম্পর্ক হবে? ভাগ সম্পর্ক হবে। তো এখানে আমরা আমাদের যা ছিল ফার্স্টে তা আমরা দিয়ে নিব, দিয়ে নেওয়ার পর আমরা গুণ সম্পর্কটা দিব। সরি, এখানে আমি যদি মিস্টেক করে থাকি আবার বলতেছি। দেখেন এখানে একটি কলমের দাম যত টাকা হবে তিনটি কলমের দাম তার থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমরা জানি গুণ সম্পর্ক হবে। তো আমরা এখন গুণ সম্পর্কটা এখানে দিয়ে নিব। তো এটার সাথে এখানে আমরা গুণ সম্পর্ক দিয়ে দিলাম। এখন দেখেন এখন আমরা কাটাকুটি করব বা ভাগ করা লাগে যা করা লাগে আমরা এখানে করব। তো দেখেন আমরা ফার্স্টে একটু কাটাকুটি করে নিতে পারি। কিভাবে? দেখেন আমরা 3 দিয়ে যদি 21কে ভাগ করি তাহলে কত হবে? 3 সাতা 21। তো আমরা 3 সাতা 21 পেলাম, 7 পেলাম। এখন 7 কোথায় বসাবো? যে সংখ্যাটা বড় ওই সংখ্যাটার পাশে 7 বসাতে হবে। তো যেহেতু এইখানে বড় সংখ্যা হচ্ছে 21, তো 21-এর পাশে আমাদের 7 বসাতে হবে। তো দেখেন উপরে শুধু রয়েছে হচ্ছে 113.4 আর নিচে রয়েছে হচ্ছে 7। তো এটার সাথে এটাকে আমরা ভাগ করব। তো এখন দেখেন এই দশমিকযুক্ত ভাগটাই অনেকের সমস্যা হয়, তো আমি একটু সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন আমরা কি করব এখন, এইখানে অনেকে বুঝেন না যে কোনটা দিয়ে কোনটাকে ভাগ করব। তো ফার্স্টে দেখেন এই ভাগটা কিভাবে করবেন। তো ফার্স্টে যেভাবে ছিল এভাবে লিখে নেবেন। দেখেন এখানে আমাদের ছিল হচ্ছে কত, 113.4, তারপর নিচে ছিল আমাদের 7। তো 7 এভাবেই রেখে এখান দিয়ে টান দিয়ে আপনারা কি করবেন, 113.4 বসিয়ে দেবেন। দেখেন এই নিয়মে করলে আপনাদের চিন্তা করতে হবে না যে কোনটাকে কোনটা দিয়ে ভাগ করব। উপরে যেটা থাকবে ওইটাকে আপনারা ভাগ করবেন, আর এখানে নিচে যেটা থাকবে ওইটা দিয়ে ভাগ করবেন। এটা হচ্ছে আমাদের কি লব, এটা হচ্ছে হর। আর এখন যদি ভাগ করেন তাহলে এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের ভাজক, এটা হচ্ছে আমাদের ভাজক। এই বিষয়গুলো মনে রাখবেন, এটা হচ্ছে ভাজক আর এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের বাহ্য, এটা আমাদের বাহ্য। তো আর এখানে আমরা যে আনসারটা পাবো এটা হচ্ছে আমাদের ভাগফল। আর এখানে নিচে যদি কিছু থাকে ভাগশেষ, তো এটা আমরা বলবো ভাগশেষ। তো এই বিষয়গুলো একটু মনে রাখবেন। তো দেখেন এইখানে আমাদের রয়েছে হচ্ছে 7, তো এটা কিচ্ছু না। এখানে দেখেন এটা হচ্ছে আমাদের 7, 7 দিয়ে আমরা ভাগ করব 113.4কে, 113.4কে। তো আমরা ফার্স্টে দেখতে হবে যে প্রথম যে সংখ্যাটা রয়েছে ওইটাকে কি 7 দিয়ে ভাগ করা যায় কি না। 7-এর থেকে যদি বড় হয় প্রথমের সংখ্যাটা, তাহলে আমরা প্রথম সংখ্যাটাকে 7 দিয়ে ভাগ করব। যেহেতু 7 থেকে সংখ্যাটা ছোটো, এটা হচ্ছে 1, 1কে কি 7 দিয়ে ভাগ করা যাবে না? করা যাবে না। তো আমরা আরেকটি সংখ্যা বাড়াবো। তো এখন দেখেন 11কে কিন্তু আমরা 7 দিয়ে ভাগ করতে পারি। কিভাবে? দেখেন 7 দিয়ে 11কে সরাসরি ভাগ না গেলেও এর কাছাকাছি যাবে। কিভাবে? 7 একে 7 একবার যাবে, 7 দোকানে 14, তো 11 থেকে বেশি হয়ে যাবে। তো আমরা 7 একে 7 যেটা রয়েছে ওইটাই আমরা রাখবো। এখন 7টা কোথায় বসাবো, এইখানে নাকি এখানে? অলওয়েজ মনে রাখবেন আমরা দুটি সংখ্যা নিলে যদি একটি সংখ্যা হয়, এখন দেখেন 7টা কোথায় বসাবো, 7টা যদি আমরা এইখানে বসাই তাহলে আমাদের উত্তরটা পাবো, আনসার পাবো। আর যদি এইখানে বসাই দেন তাহলে আপনারা ভাগটা হবে না। তো এই বিষয়টা মনে রাখবেন। তারপর লক্ষ্য করেন আমরা কত পেলাম, 7 একে 7, তো আমরা একবার গেল ভাগ। তারপর লক্ষ্য করেন আমরা টান দিয়ে দেবো, দিয়ে আমরা এখানে বিয়োগ করব। তো এখানে বিয়োগ করবেন, তো বিয়োগ চিহ্নটা আপনারা দিবেন না, আমি আপনাদের বোঝার সুবিধার্থে বিয়োগ চিহ্নটা দিয়ে নিলাম। তো দেখেন এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো, উপরের সংখ্যা যেহেতু ছোটো তাহলে আমাদের এখানে মনে মনে 1 ধরে নিতে হবে। তো এটা হয়ে যাবে 11। তো 11 থেকে 7 চলে গেলে কত থাকে? তো 11 থেকে যদি 7 চলে যায় তাহলে কত থাকে? 4 থাকে আমাদের। তো আমরা এখানে কত বসাবো, 4 বসাবো। তো এখন দেখেন এইখানে 1 যদি এখানে চলে আসে তাহলে 1 থেকে 1 চলে গেলে কত থাকে, 0 থাকে। তো সামনে জিরোর কোনো দাম নাই, আমাদের 0 দিতে হবে না। তারপর লক্ষ্য করেন আমরা দেখতে পাচ্ছি এখানে 7 থেকে 4 ছোটো, তো আমরা উপর থেকে আরেকটি সংখ্যা কেটে আনবো। তো আমরা এখানে 3 কেটে আনলাম। এখন দেখেন 7 দিয়ে যদি সরাসরি এখানে 43 ভাগ চলে যায় তাহলে তো ভালোই, আর যদি না যায় তাহলে আর উপরে যাওয়া যাবে না, এর নিচে কাছাকাছি যে সংখ্যাটা রয়েছে ওইটা পর্যন্ত যেতে হবে। তো দেখেন আমরা যদি 7 দিয়ে 6 7 42, দেখেন 43-এর কাছাকাছি কিন্তু, তো আমরা 6 7 42 লিখতে পারি। এখানে আমাদের 6 লিখতে হবে, 6 7 42। তো এখন দেখেন এখন আমরা আবার বিয়োগ করব। তো এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো, এখানে 3 থেকে যদি 2 চলে যায় আমরা পাবো 1, আর 4 থেকে 4 চলে গেলে আমরা পাবো 0, এটা আমাদের বসাতে হবে না। তারপর দেখেন এখন আমরা দশমিকের পরের সংখ্যাটা কিন্তু আনতে হবে, কারণ আমরা দেখেন 7 দিয়ে কিন্তু 1কে ভাগ করতে পারবো না। যেহেতু আমরা দশমিকের পরের সংখ্যাটা আনবো তাহলে আমাদের অবশ্যই এখানে দশমিক বসিয়ে নিতে হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা দশমিকের পরের সংখ্যাটা কেটে আনবো, এই জন্য আমাদের এখানে দশমিক বসিয়ে নিতে হবে। তো দেখেন আমাদের দশমিকের পরের সংখ্যা কেটে এইখানে দশমিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা নর্মালি কি মাইনাস করে কেটে এনে বসিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এইখানে কোনো দশমিক দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এইখানে মনে করো দশমিকটা দিবেন যখন দশমিকের পরের গড়টা কেটে আনবেন। তো দেখেন আমরা দশমিকের পরে গড়টা কেটে আনলে এখানে হয়ে যায় 14। তো আমরা জানি 7 দোকানে 14, তো আমাদের বাকশেষ কিছুই রইল না, আমাদের এখানে বসাতে হবে 2। তো আমরা আনসার কত পেলাম এখানে? দেখেন এই কাজটা কিন্তু আপনারা সরি, একটু রাফে করে নেবেন আলাদাভাবে। তো আমি এখানে দেখানোর জন্য সরি। তো আমরা এখানে আনসার কত পেলাম? 16.2 টাকা। তো আমরা তিনটি কলমের দাম কত পাবো? তিনটি কলমের দাম হচ্ছে 16.2 টাকা। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।